ভাবুন তো, সেই মানুষটা আপনার স্বামী, যাকে আপনি দিনের শেষে নিজের কাছে পাওয়ার জন্য কতটা অপেক্ষা করেন, কিন্তু সে যখন বাড়ি ফেরে তখন সে থাকে ক্লান্ত, মানসিকভাবে ভেঙে পড়া, আর অফিসের কাজের চাপ তাকে আপনার হাসিটাও ঠিকমতো দেখতে দেয় না। আপনি পাশে আছেন, কিন্তু সে মনটা যেন অন্য কোথাও। এই দূরত্বটা কীভাবে আস্তে আস্তে সম্পর্কের দেওয়ালে ছোট ছোট ফাটল তৈরি করে তা অনেকেই টেরই পান না। কিন্তু যদি বলি ঠিক এই ব্যস্ততা, এই দূরত্ব, এই নীরবতাকে আপনি এমনভাবে বদলে দিতে পারেন যাতে আপনার স্বামী শুধু আপনার সঙ্গে শান্তি খুঁজে পান, অফিসের চাপ ভুলে প্রথমে আপনাকেই খুঁজেন, আপনার কথা ভাবলেই তার ভেতরে নতুন শক্তি জাগে। আজকের ভিডিওতে আমরা এমন ৮টি গোপন টিপস নিয়ে কথা বলবো যা না শুধু সম্পর্ককে গভীর করবে, বরং আপনার স্বামীকে আপনার প্রেমে আবার নতুন করে পড়তে বাধ্য করবে। এই উপায়গুলো এমন যা বাস্তবতা, সবচেয়ে অভাব সব কিছুকে হার মানিয়ে দেবে। তাই ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি যদি সত্যি চান আপনার ব্যস্ত স্বামী আপনাকে আবার নতুন করে অনুভব করুক, আবার আপনাকে চাও, আবার আপনাকে ভালোবাসুক, তাহলে এই ভিডিও আপনার সম্পর্কের মোড় ঘুরিয়ে দিতে পারে। নাম্বার ১, তার দিনের ক্লান্তি ভাঙার প্রথম আশ্রয় হন, সেফ জোন তৈরি করুন। একজন ব্যস্ত স্বামীর জীবনে সবচেয়ে বড় সমস্যা হলো সারাদিনের স্ট্রেস, অফিসে বসের চাপ, ডেডলাইন, মিটিং, ফোন কল, এসব মিলিয়ে তার মাথা থাকে ভারী। কিন্তু সে যখন বাড়ি ফেরে তখন কি সে সত্যি একটা নিজের মানুষ এর শান্তি পায়, নাকি সে আবার নতুন চাপের মুখোমুখি হয়? এর মূল কথা হলো আপনি তার সেফ জোন হবেন, যেখানে সে কথা বলুক বা না বলুক, আপনার সামনে সে নিজের মতো থাকতে পারবে। কোনো অভিযোগ নয়, কোনো অকারণ প্রশ্ন নয়, কোনো তুলনা নয়, শুধু এক ধরনের মানসিক আরাম। যখন সে দরজা দিয়ে ঢোকে একটা নরম হাসি দিন। জিজ্ঞেস করবেন না এত দেরি কেন, কি করেছিলে, আমাকে তো সময় দাও, বরং বলুন এসো, আগে বসো, একটু শ্বাস নাও। আপনি ভাবতেই পারেন এতে কি সম্পর্ক গভীর হবে? হ্যাঁ, কারণ একজন ব্যস্ত স্বামীর কাছে মানসিক শান্তি সবচেয়ে বড় ভালোবাসা। সে বুঝবে এই মানুষটা আমাকে বোঝে, এখানে এসে আমি নিরাপদ। যে স্ত্রী স্বামীকে নিরাপদ অনুভব করাতে পারে, স্বামী সেই স্ত্রীকেই সবচেয়ে বেশি কাছের মানুষ বানায়। নাম্বার ২, ছোট ছোট প্রশংসা তার হৃদয়ের তালা খুলে দেয়। অনেক স্ত্রী ভাবেন স্বামী তো দায়িত্বই করছে, এই জন্যই আবার আলাদা করে প্রশংসা কেন?
কিন্তু সত্যিটা হলো, ব্যস্ত স্বামীরা সবচেয়ে বেশি অভাব বোধ করে স্বীকৃতির। অফিসে বস থেকে শুরু করে সহকর্মী সবাই শুধু কাজ চায়, ফল চায়, পারফরম্যান্স চায়, কিন্তু কেউ তার পরিশ্রমকে হৃদয় থেকে কদর করে না। আপনি যদি প্রতিদিন মাত্র 10 সেকেন্ড সময় নিয়ে তার ছোট্ট একটি কাজও প্রশংসা করেন, সেটা তার ক্লান্ত বুকের ভেতর অদ্ভুত এক শক্তি জাগিয়ে তোলে। সে যদি দিনের শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, বলুন, আজ খুব পরিশ্রম করেছ, তুমি এত কিছু সামলাও, সত্যি আমি ভাগ্যবান। সে যদি কোনো ছোট কাজও করে, ঘরে কিছু ঠিক করা, বাজার থেকে কিছু আনা, বলুন, ধন্যবাদ, তুমি পাশে থাকায় সব সহজ মনে হয়। হঠাৎ একদিন মেসেজ দিন, তোমার মতো মানুষ খুবই কমই এত দায়িত্ব নিয়ে চলে, প্রাউড অফ you. ভাবুন তো, সারাদিন যেখানে সে শুধু চাপ আর রাগই সহ্য করেছে, সেখানে আপনার মাত্র একটি প্রশংসা তার সম্পূর্ণ মানসিক অবস্থা বদলে দিতে পারে। কারণ মানুষেরা হয়তো মুখে বলে না, কিন্তু নিজের স্ত্রীর কাছ থেকে পাওয়া প্রশংসা তাদের জন্য অক্সিজেনের মতো। নাম্বার 10, 5 মিনিটের গভীর সংযোগের সময়, যা ব্যস্ততার মাঝেও আপনাদের কাছে আনে। স্বামী ব্যস্ত থাকলে স্ত্রী মনে করেন তার তো সময় নেই, কথা বলার সুযোগই পায় না। কিন্তু সম্পর্ক গভীর করতে লম্বা সময় নয়, নিয়মিত ছোট কিন্তু মানসম্পন্ন সময় সবচেয়ে বেশি কাজ করে। এটাই হলো ডিপ কানেকশন টাইম, মাত্র 5 মিনিট কিন্তু প্রতিদিন। এটার কাজ কি? এটা এমন এক মুহূর্ত যেখানে মোবাইল নেই, ঝগড়ার বিষয় নেই, চাপ নেই, শুধু তোমার আমার সত্যিকারের মন খোলা কথা। এই 5 মিনিট আপনার দুজনকে এমন এক মানসিক জায়গায় নিয়ে যায় যেখানে ব্যস্ততাও হার মানে। রাতের খাবারের পর 5 মিনিট পাশে বসে বলুন, আজকের দিনে কোন জিনিসটা তোমাকে সবচেয়ে বেশি ক্লান্ত করেছে? তার কথা শুনুন, ব্যাঘাত করবেন না। ঘুমানোর আগে বলুন, আজ কোন জিনিসটা তোমাকে ছোট হলেও খুশি করেছে? সকালে 1 মিনিটের জন্য হলেও তাকে বলুন, আজ তোমার দিনটা ভালো কাটুক, আমি তোমার সঙ্গেই আছি। এই 5 মিনিট যে ম্যাজিক তৈরি করে সেটা দিনের 24 ঘন্টার সমান গভীর অনুভূতি দেয়। কারণ এতে তৈরি হয় বোঝাপড়া, মানসিক ঘনিষ্ঠতা, বিশ্বাস, নিরাপত্তা। আপনি তার দিনের রুটিনে অংশ হয়ে উঠবেন, আর সে বুঝবেই না কখন আপনি তার হৃদয়ের সবচেয়ে শান্ত জায়গা হয়ে গেছেন। নাম্বার 4, অপ্রত্যাশিত ছোট ছোট কেয়ার, যা তাকে অনুভব করাবে আমি একা নই। ব্যস্ত স্বামীরাই সবচেয়ে বেশি ক্লান্ত হন মানসিক একাকিত্বে। সারাদিন যেন শুধু যুদ্ধ, কিন্তু পাশে কেউ নেই যে নিঃশব্দে একটু যত্ন নেবে। এই কারণেই অপ্রত্যাশিত ছোট ছোট কেয়ার সম্পর্ককে আগের চেয়ে 10 গুণ গভীর করে। কারণ পুরুষেরা যতই শক্তির ভান করুক, ভেতরে ভেতরে তারা চায় কেউ আমাকে একটু দেখুক, একটু বুঝুক, একটু যত্ন করুক। এই কেয়ার বড় কিছু হতে হবে না, মাত্র একটি ছোট কাজই তাকে ভেতর থেকে নরম করে ফেলবে। সে কাজ থেকে ফেরার আগেই এক গ্লাস পানি বা নরম গরম পানীয় রেডি রাখুন।
কিছু না বলেই শুধু দিন, সে অনুভব করবে আমার কেউ আছে। রাতে তার মাথার পাশে হাত বুলিয়ে বলুন, আজ অনেক ক্লান্ত লাগছে তোমাকে, একটু রিল্যাক্স করো। এই স্পর্শ তার দিনের সব টেনশন গলিয়ে দেয়। অফিসে থাকতেই একটি ছোট ছোট মেসেজ দিন, লাঞ্চ খেয়েছ? তোমার স্বাস্থ্যটাই আমার কাছে সবচেয়ে বড়। সপ্তাহে একদিন তার জন্য কিছু স্পেশাল করুন, প্রিয় খাবার, পছন্দের চা, অথবা এমনকি শান্তিতে বসে তার পাশে থাকা। এটাই তার কাছে হাজার উপহারের সমান। সকালে বের হওয়ার আগে তার শার্ট ঠিক করে দিন, মুখে তাকিয়ে একটা নরম হাসি বলুন, নিজেকে খেয়াল রেখো। এই ছোট কেয়ারগুলো একটাই বার্তা দেয়, তুমি ক্লান্ত হলে আমি আছি, তুমি ব্যস্ত হলেও আমি তোমার মানুষ। এভাবে একজন স্ত্রী তার ব্যস্ত স্বামীর জীবনের সবচেয়ে নিরাপদ, সবচেয়ে ভালোবাসার জায়গা হয়ে ওঠে। নাম্বার 5, তার প্রেসার বুঝে প্রত্যাশা কমিয়ে সম্পর্ককে হালকা করুন। ব্যস্ত স্বামীর জীবনে সবচেয়ে বড় চাপ হলো অফিসের প্রেসার, বাড়ির প্রত্যাশা। অনেক সময় স্ত্রী না বুঝেই এমন কিছু আশা করেন যা স্বামীর পক্ষে প্রতিদিন পূরণ করা সম্ভব হয় না। আর সেখান থেকে শুরু হয় দূরত্ব, ভুল বোঝাবুঝি, নীরবতা। কিন্তু আপনি যদি একটু ভেবে দেখেন, সে অফিসে 8 থেকে 12 ঘন্টা শুধু দৌড়াদৌড়ি, কাজ, রাগ, স্ট্রেস, এসব শেষে যদি বাড়ি ফিরে নতুন চাপ পায়, তাহলে সে স্বাভাবিকভাবেই মানসিকভাবে আপনাকে দূরে ঠেলে দেয়। এই জন্যই উপায় 5 হলো তার সময়, প্রেসার ও মানসিক অবস্থা বুঝে আপনার প্রত্যাশা একটু হালকা করা। সে বাড়ি ফিরে কথা বলল না, রাগ করবে না। এই মুহূর্তে সে হয়তো নিজের ভেতরে শান্তি খুঁজছে। একটু সময় দিন, পরে সে নিজেই কথা বলবে। সে প্রতিদিন সময় দিতে পারছে না, তার মানসিক ক্লান্তিকে বুঝুন। এই দিনে একবার 10 মিনিটই যদি মানসিকভাবে সংযুক্ত থাকেন, তবে বিশ্বাস ও ঘনিষ্ঠতা বাড়ে। সে ভুলে গেল ছোট কোনো বিষয়। অভিযোগ নয়, নরমভাবে মনে করিয়ে দিন। পুরুষেরা ইচ্ছে করে ভুলে যায় না, স্ট্রেসে মাথা ভারী বলে ভুলে যায়। নিজের মন খুলে তার সামনে বলুন, আমি তোমার উপর চাপ দিতে চাই না, শুধু চাই তুমি ভালো থেকো। এই কথা তার ভেতরে বিশ্বাসকে শক্ত করে। মাঝে মাঝে বলুন, তুমি যতটা পারো করো, আমি বুঝি তুমি অনেক কিছু সামলাচ্ছ। এই এক লাইনে তার বুকের ভেতরে 50% চাপ কমিয়ে দেয়। মানুষ যেখানে কম চাপ পায় সেখানে বেশি ভালোবাসা দেয়। আপনি তার উপর চাপ কমালে সে স্বাভাবিকভাবেই আপনাকে আগের থেকে দ্বিগুণ সময় দেবে, দ্বিগুণ ভালোবাসবে। নাম্বার 6, তার স্বপ্ন লক্ষ্যকে সাপোর্ট করুন। আপনি হবেন তার লাইফ পার্টনার, শুধু ওয়াইফ নয়। ব্যস্ত স্বামীরা শুধু কাজের চাপে থাকে না, অনেক সময় তারা নিজের ভবিষ্যৎ, দায়িত্ব, টাকা পয়সা, ক্যারিয়ার সব নিয়ে ভেতরে ভেতরে ভয়, দুশ্চিন্তার চাপের মধ্যে থাকে। পুরুষেরা সাধারণত এসব কথা কাউকে বলে না, কারণ তারা মনে করে এগুলো আমারই দায়িত্ব, আমাকে একাই সামলাতে হবে। কিন্তু যে স্ত্রী তার স্বামীর স্বপ্নকে সাপোর্ট করে, সেটা একজন পুরুষের কাছে সবচেয়ে বড় শক্তি। এই কারণে উপায় 6 হলো তার স্বপ্ন, লক্ষ্য, টার্গেট এসব নিয়ে পাশে দাঁড়ানো। একদিন তাকে জিজ্ঞেস করুন, তুমি ভবিষ্যতে কি কি করতে চাও? তার কথা মন দিয়ে শুনুন। বলুন, তোমার স্বপ্ন যতই বড় হোক, আমি তোমার পাশে আছি। সে যদি নতুন কিছু শিখতে চায়, চাকরি বদলাতে চায়, ব্যবসা শুরু করতে চায়, সাপোর্ট দিন। আপনার সমর্থন তাকে ভয়হীন করে তোলে। মাঝে মাঝে ছোট প্রশংসা করুন, তোমার পরিকল্পনাটা খুব ভালো, তুমি পারবে। এমনভাবে আচরণ করুন যেন তার যুদ্ধ আপনার যুদ্ধ, তার লক্ষ্য আপনার লক্ষ্য, তার জয় আপনার জয়। পুরুষেরা যে নারীদের সবচেয়ে বেশি সম্মান, ভালোবাসা ও ভরসা করে, সেই নারী হলেন যিনি তার পাশে দাঁড়িয়ে তার জীবন গড়তে সাহায্য করেন। আপনি শুধু স্ত্রী নন, সেই মানুষ হন যাকে দেখে সে শক্তি পায়, সিদ্ধান্ত নিতে সাহস পায় আর ভাবে এরকম একজন সাপোর্টিভ স্ত্রী পেয়ে আমি সত্যিই ধন্য। নাম্বার 7, দুজনের সম্পর্ককে শুধু সিরিয়াস নয়, আবার খেলাধুলা, মজা আর রোমান্সে ভরিয়ে তুলুন। ব্যস্ত স্বামীরা দিনের পুরোটা সময় শুধু সিরিয়াস টেনশন আর চাপের মধ্যে থাকে। অফিসে হাসির সুযোগ নেই, রিল্যাক্স করার সময় নেই, মজা করার মানুষ নেই। যদি সংসারেও সব কিছু শুধু দায়িত্ব, কাজ, চাপ, ঝগড়াতেই ভরা থাকে, তাহলে সে ধীরে ধীরে মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে। এই কারণেই উপায় 7 হলো সম্পর্কের মধ্যে খেলাধুলা, হাসি, মজা, হালকা রোমান্স ও দুষ্টুমি ফিরিয়ে আনা। এরাই সম্পর্ককে আবার জীবন্ত করে তোলে। হঠাৎ কোনো মজার কথা বলুন, ছোট কোনো রসিকতা করুন। হাসি মানসিক চাপ কমানোর সেরা উপায়। তাকে হালকাভাবে খোঁচা দিন, যেমন আজ তোমাকে দেখে মনে হচ্ছে কোনো হিরো বের হচ্ছে অফিস থেকে, সে হাসবেই। মাঝে মাঝে স্মৃতি রোমান্থন করুন, আমাদের প্রথম দেখা মনে আছে? এগুলো পুরনো ভালোবাসা ফিরিয়ে আনে। দুজন মিলে ছোট কোনো গেম খেলতে পারেন, লুডো, ক্যারাম, স্মল পাজল, এসব অদ্ভুতভাবে বন্ডিং বাড়ায়। হালকা স্পর্শ দিন, তার হাত ধরুন, পিঠে হাত রাখুন, মাথায় হাত বুলিয়ে দিন। পুরুষেরা যতই শক্তি দেখাক, স্ত্রীর স্পর্শ তাদের ভেতরটাকে নরম করে ফেলতে পারে। ঘরে ছোট ডেট নাইট করুন, মোবাইল বন্ধ, দুজনে চা বা কফি আর কয়েক মিনিটের হাসি খুশি সময়। মাঝে মাঝে একটু সুন্দর করে সাজুন শুধু তার জন্য। তার দিকে তাকিয়ে নরম করে হাসুন, সে বুঝুক আপনি তার কাছে আজও স্পেশাল। যখন সম্পর্কের মধ্যে দায়িত্বের পাশাপাশি মজা থাকে, হাসি থাকে, রোমান্স থাকে, তখন হাজার ব্যস্ততা, চাপ, টেনশনও দুজনকে আলাদা করতে পারে না। কারণ হাসি, মজা, রোমান্স গভীর ও দীর্ঘস্থায়ী প্রেম। নাম্বার 8, নিজের জীবনকেও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন, তাহলে সে আপনাকে আরও চাইবে, আরও খুঁজবে। অনেক স্ত্রী মনে করেন স্বামী তো ব্যস্ত, তাই আমাকেই অপেক্ষা করতে হবে, থেমে থাকতে হবে। কিন্তু সম্পর্কের সবচেয়ে বড় সত্য হলো, আপনি যত নিজের জীবন সুন্দর করবেন, আপনার স্বামী তত আপনাকে মূল্য দেবে। ব্যস্ত পুরুষেরা সবসময় এমন স্ত্রীকেই বেশি আকৃষ্ট হন যিনি নিজের জীবনে পরিপূর্ণ, সুখী, আত্মবিশ্বাসী ও ব্যস্ত না হয়েও নিজের জন্য বাঁচতে জানেন। এ কারণেই উপায় ৮ হলো, নিজেকে উন্নত করুন, নিজের জীবনকে রঙিন করুন, নিজেকে আরও সুন্দর করে তুলুন, নিজের সময় রাখুন, নিজের জন্য সাজুন, নিজের শখগুলো পূরণ করুন। যে নারী নিজের পরিচয় ধরে রাখে, পুরুষেরা তাকে আরও বেশি সম্মান এবং ভালোবাসা দেয়। নিজের ক্যারিয়ার, শখ, প্যাশন কিছু একটা নিয়ে ব্যস্ত থাকুন। সে বুঝুক আপনার পৃথিবী শুধু তাকে ঘিরে নয়, আপনারও একটা স্বপ্ন আছে। নিজেকে মানসিকভাবে ইতিবাচক রাখুন। নেতিবাচকতা সম্পর্ককে খায়, পজিটিভিটি সম্পর্ককে ফুলের মতো ফুটিয়ে তোলে। নিজের যত্ন নিন, গ্লো, স্মল ক্লেমনেস এগুলো যে কোনো পুরুষকে আকর্ষণ করে, বিশেষ করে নিজের স্ত্রীকে। যখন সে দেখবে আপনি নিজের জীবনকে সুন্দর করে তুলছেন, সে আপনাকে হারানোর ভয় পাবে, আরও কাছে আসবে, আরও ভালোবাসবে, আরও সময় দেবে। একজন সুখী স্ত্রী একজন ব্যস্ত স্বামীর জন্য সবচেয়ে বড় শক্তি। সবশেষে সত্যিটা হলো, নিজেকে যত ভালোবাসবেন, আপনার স্বামী আপনাকে তার চেয়েও বেশি ভালোবাসবে। এই পুরো ভিডিওর শেষে আমি শুধু একটা কথাই বলতে চাই, সম্পর্ক কোনো একদিনে তৈরি হয় না আর একদিনে ভেঙেও যায় না। ধীরে ধীরে যত্ন, মমতা, সময়, বোঝাপড়া এসব মিলেই একটা সম্পর্ক ফুলের মতো ফুটে ওঠে। আজকের দুনিয়ায় আমরা সবাই ব্যস্ত। স্বামী ব্যস্ত অফিসে, স্ত্রী ব্যস্ত সংসার, সন্তান দায়িত্বে। ব্যস্ততা আমাদের সময় খায়, সিরিয়াসনেস আমাদের হাসি খায়, স্ট্রেস আমাদের প্রেম খেয়ে ফেলে, দূরত্ব তৈরি হয়, ভুল বোঝাবুঝি বাড়ে, নীরবতা গভীর হয়। কিন্তু প্রশ্ন হলো, এত কিছুর মাঝেও কি দুজন মানুষ আবারও প্রেমে পড়তে পারে? হ্যাঁ পারে, যদি একজন মানুষ শুরুটা করে, যদি একজন মানুষ একটু বুঝতে শেখে, যদি একজন মানুষ একটু ভালোবাসতে জানে। আজ আমি যে ৮টি উপায় বলেছি, এগুলো কোনো জাদু নয়, কোনো বাড়াবাড়ি দাবি নয়, কোনো অপ্রকাশিত কিছু নয়। এগুলো হলো সেই ছোট ছোট কাজ যা একদিনে কিছু মনে না হলেও সময়ের সাথে সাথে বিশাল পরিবর্তন আনে। ভাবুন তো, সারাদিন যুদ্ধ করে, অফিসের চাপ মেনে, মানসিক স্ট্রেসে ডুবে থাকা একজন মানুষ যখন বাড়ি ফেরে, একজন স্ত্রীকে দেখে যিনি তাকে বোঝেন, তার মনকে শান্তি দেন, তাকে সম্মান করেন, তার স্বপ্নকে সমর্থন করেন, আর মাঝে মাঝে তার জন্য একটু হাসেন, একটু সাজেন, ছোট্ট একটা যত্ন দেন, একটু গরম চা এগিয়ে দেন, তো সেই পুরুষ বুঝতে পারে জীবন যতই কঠিন হোক, আমার স্ত্রী আমার শান্তি। আমরা সবাই জানি প্রেম শুধু বাইরে কোথাও গিয়ে পাওয়া যায় না। প্রেম ফেলে রাখা কোনো পুরনো জিনিস নয় যা একদিন হারিয়ে গেলেই আর খুঁজে পাওয়া যাবে না। প্রেম থাকে রাতে দুজনের নরম কথায়, সকালে ছোট হাসিতে, তার হাতে গরম পানির গ্লাসে, তার মেসেজে লেখা খেয়েছ, নিজের খেয়াল রেখো, তার কাঁধে মাথা রেখে বলা আমি আছি তোমার পাশে। আপনার স্বামী যদি ব্যস্ত হন, আপনি যদি ব্যথা পান, অভিমান করেন, সেটা স্বাভাবিক, কারণ আপনি ভালোবাসেন, যত্ন করেন, তার কাছ থেকে সময় চান। কিন্তু একটা কথা মনে রাখবেন, পুরুষেরা কম বলে মানে তারা কম চায় না তা না। তারা চাইলে সারা পৃথিবীর সাথে যুদ্ধ করে ফেলতে পারে, কিন্তু নিজের স্ত্রীর পাশে এসে চুপ করে নিজের মাথা রাখতে চায়। যে মানুষটা সারা দুনিয়ার সামনে শক্ত, স্ত্রীর সামনে এসে দুর্বল হতে চায়, আপনি যদি সেই নিরাপদ জায়গাটা তৈরি করতে পারেন, তাহলে সে আপনাকে শুধু ভালোবাসবে না, আপনাকে ছাড়া বাঁচতেই পারবে না। আজকের আরেকটি উপায় আপনার সম্পর্ককে শুধু ভালো করবে না, বরং আপনাদের প্রেমকে নতুন প্রাণ দেবে, নতুন রং দেবে, নতুন আলো দেবে, নতুন আনন্দ দেবে। মনে রাখবেন, সম্পর্কের আসল সৌন্দর্য হলো যেখানে দুজন মানুষ পরস্পরের জীবনকে কঠিন নয়, সহজ করে তোলে। আপনার স্বামী ব্যস্ত, কিন্তু তার হৃদয় ব্যস্ত নয়, তার মন ব্যস্ত নয়, তার ভালোবাসা ব্যস্ত নয়। সেই জায়গাটায় আপনি যদি একটু নরমভাবে ছোঁয়া দেন, সে নিজে আপনার দিকে ফিরে আসবে। আপনার একটু যত্ন, একটু হাসি, একটু বোঝাপড়া, একটু প্রশংসা, এই চারটুকু জিনিস পুরুষের হৃদয় গলিয়ে তাকে আপনাকে আরও বেশি ভালোবাসতে বাধ্য করে। শেষে শুধু একটা কথাই বলবো, ভালোবাসা কখনো সময় না দেখে আসে না, ভালোবাসা আসে সঠিক মানুষ সঠিকভাবে কাছে এলে। আর আপনি চাইলেন আপনার স্বামীকে আজ আবারও আপনার প্রেমে পড়াতে পারেন, আগের চেয়েও গভীর, আগের চেয়েও পাগল, আগের চেয়েও নিবেদিতে। আপনি শুধু একটু শুরু করুন, বাকি পথ সে নিজে আপনার দিকে দৌড়ে আসবে। ধন্যবাদ। আপনার সম্পর্ক যেন আরও সুন্দর হয়, আরও গভীর হয়, আরও মজবুত হয়, এটাই আমার শুভকামনা।